জমজমাট কঙ্কালীতলা। বীরভূম জেলায় বোলপুর সন্নিকট এগারোতম পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। এই পীঠস্থানে সারা বছর পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষের আনাগোনা হয়ে থাকে, কিন্তু আজ বছরের শেষ দিনে প্রচুর পর্যটক থেকে শুরু করে আশেপাশের বহু গ্রামের মানুষ এই কঙ্কালীতলা পীঠস্থানে হাজির হন। নিজেদের মনোবাসনা পূর্ণ করার জন্য আজকের দিনে পুজো দেন কঙ্কালী মায়ের কাছে এবং নতুন বছরে শুভ কামনা করেন। গতকাল থেকে শুরু হয়েছে কাঞ্চিদেশ উৎসব কঙ্কালীতলাতে। কাঞ্চিদেশ উৎসব উপলক্ষে বেশ কয়েকদিন ধরে চলবে মেলা। আজ কঙ্কালীতলাতে ভিড় উপচে পড়েছে মন্দিরে। কঙ্কালী মায়ের পুজো দেওয়ার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মেলায় সকলে ভিড় করেন। এই মেলাতে বিভিন্ন ধরনের আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান বসে। তবে বিশেষত বাঁশ বেতের শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে এই মেলায় উপস্থিত হন। এখনো কঙ্কালীতলা মেলাতে বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন জিনিস নিয়ে শিল্পীরা বিক্রির উদ্দেশ্যে আসেন। সারা বছর অপেক্ষা করে থাকেন বাঁশ বেতের শিল্পীরা তাদের শিল্পকর্ম এই মেলাতে বিক্রির উদ্দেশ্যে।
এই পুজোর উদ্দেশ্য হচ্ছে সতী মায়ের একান্ন খণ্ডে খণ্ডিত মায়ের এই কোমরটা এখানে আজকের দিনে পড়েছিল এবং এবং বছরের শেষে শেষ খণ্ড বলে বছরের শেষে এই দিনটা মায়ের বাৎসরিক পূজার দিন হিসাবে পালিত হয়। এখানে প্রচুর এই দিনটাতে প্রচুর ভক্তবৃন্দ এখানে মায়ের কাছে সমাগত হয়। তার আগে কালকে মায়ের বাবার শিবের পুজো হয়েছে, আজকে সারাদিন মায়ের পুজো হচ্ছে। দুপুরে যজ্ঞ হবে, রাত্রে ও হোমযজ্ঞ হবে, দুপুরে ভোগ হবে এবং বারোটা সময় ভোগ হয়ে একটা থেকে মায়ের বলি আরম্ভ হবে। প্রায় চারটে সাড়ে চারটে প্রায় হাজার দশেক বলি এখানে হয়। সে বলি টলি করার পর মাকে ইয়ে করে দিয়ে সন্ধে পর্যন্ত ইয়ে করে দিয়ে আজকে এই বছরটার দিনটা সমাপ্ত করা হবে। আবার তারপর দিন পয়লা বৈশাখে চোদ্দোশো বত্রিশ সালের জন্য আবার মাকে আহ্বান করা হবে সবাই সুস্থ ভালো থাকার জন্য।
কেমন ভিড় ভক্তদের?
ভক্তদের ভিড় তো অগণিত মানুষ এখানে লাইন দিয়ে পুজো দিচ্ছে। আমরা সাড়ে বারোটা থেকে মন্দির খুলেছি এবং আমরা ভিড় ছাড়াতে পারছি না।
বাইরে দূর থেকে কি লোকজন আসছে?
প্রচুর লোকজন আসছে, প্রচুর লোকজন।
একটা মেলাও তো হয় এই
মেলাতে বিরাট মেলা এখানে। এখানে মেলাটা পঞ্চায়েত থেকে পরিচালনা হয়। এখানে সাধারণ যারা গ্রামে সব লোকজন আছে বা যুবক সম্প্রদায় আছে, তারা সব মেলার ভলেন্টিয়ার হিসেবে মেলাটা করে।
আপনার নাম?
আমার নাম মহাদেব ঠাকুর, কঙ্কালী মায়ের প্রধান সেবায়িত।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.